আসসালামু আলাইকুম dears, welcome to my new video.
হয় শুরু কর,
তো ছোট ভাইদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম।
শক্ত করে ধরে রাখি।
বসছো?
আমরা এখন আছি সুতিপাড়ায়। এই দেখেন আমরা এখন কিন্তু আছি সুতিপাড়ায়। ফোর বাইক দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। এটা তো ও দুঃখিত, এটা হলো খিলাবাজার। আমরা খিলাবাজার থেকে এখন বাড়ি যাচ্ছি ওষুধ কিনতে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর এখানে কত খেলনা দেখুন, আর এখানে কিন্তু ব্যাট ফ্যাট কত কিছুই আছে, দোকান অনেকগুলো আছে, অনেক সাইকেল, হুন্ডা, গাড়ি সবই আছে, দেখেন সব আছে। দেখেন আখও কিন্তু আছে।
ইয়ে হলো আমার
হ্যাঁ ভাই আট টান একটু টান দেন। মানে সবুজ সবুজ দোকান, আরো কত কিছু আছে।
তুই তিন গিয়ারের একটা টান দিতেন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা, এই হলো টিন, আর এই হলো আমাদের ক্ষেত। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে আমাদের ক্ষেতটা। আর আমাদের এখানে রাস্তাটা একদম পাকা, তাই অনেক সুন্দর দেখা যাচ্ছে। তার জন্য আমরা হুন্ডা চালাতে অনেক ভালো পারফরমেন্স। পুরো রাস্তাটাই ফাঁকা, তাই আমরা এখন দেবো একটা টান। আর রাস্তার মধ্যে এখন কোনো অটো টোটো চলে না, তাই আমরা এখন দেবো একটা টান দিয়ে আমরা চলে যাব তানজিনার বাড়ি। আর আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে।